হ্যালো বন্ধুরা, আমরা গ্রামের বাড়িতে এসেছি। এসে দেখছি পুকুর পাড়ে একটা লক্ষ্মী পেঁচা শুয়ে পড়ে, মানে পড়ে আছে। তো মা তাকে গিয়ে তুললো। গ্রামের লোকরা বলছে তুলো না, তো মা ওকে না তুলে পারলো না, কারণ বেচারাটা পুকুর পাড়ে ওইভাবে পড়ে রয়েছে। তা অনেকেই গ্রামে বলছে যে এদেরকে নাকি তুললে মানে মানুষরা ধরলে মারা যায়, তাই এটা আমাদের জানা নেই। তো মার খারাপ লেগেছে, তাই মা একে তুলে সাথে নিয়ে যাচ্ছে, নিয়ে একটু জল টল দেবে, কারণ ওর খাওয়ার জিনিস তো হচ্ছে মা
তোমরা রাখো না কিছুতে করে।
খাবার দিতে হবে।
দিতে পারবে না, কারণ ওরা পোকা মাকড় সরীসৃপ এসব খেয়ে থাকে। তো মানুষরা ধরলে এরা মারা যায় কি না কারো যদি জানা থাকে একটু কমেন্ট করে জানাবেন, আমাদের সেটা আইডিয়া নেই। তো মার খারাপ লেগেছে বলে মা ওকে তুলেছে, নিয়ে যাচ্ছে, আর মার খুব ভালোও লেগেছে, তাই মা ওকে আদর করে যাচ্ছে।
এটা লক্ষ্মী পেঁচা না? ও আচ্ছা, এই লক্ষ্মী পেঁচা এই এসছে। হরে কৃষ্ণ।
খাড়া কি দেখ।
আচ্ছা।
খুবই সুন্দর লাগছে লক্ষ্মী পেঁচাটাকে দেখতে। এমনিই শুনেছি লক্ষ্মী পেঁচা খুব সুন্দর দেখতে হয়, আর মার কোলে আছে আরও মিষ্টি লাগছে দেখতে, চুপ করে শুয়ে আছে।